হুকুম দেন তাহলে তো কোনো কথা নাই, মুহূর্তের মধ্যে কে'য়ামত হয়ে যাবে।
বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি মনোনয়ন দিল তাদের বিভিন্ন আসনে। সার্বিকভাবে সেই বিষয়টি নিয়েই যদি আলোচনা শুরু করেন, কেমন দেখলেন মনোনয়ন, পরিবর্তনের আভাস দেখলেন কিনা, কোনো ভিন্নতা ব্যতিক্রম কেমন দেখলেন?
প্রথমত যে বিএনপির মতো একটা বড় দল, যেখানে একটা সংসদীয় আসনের বিপরীতে অ্যাভারেজে যোগ্য পাঁচজন লোক থাকে অন অ্যাভারেজে, তো তাদের পনেরোশো ভ্যালিড ক্যান্ডিডেট আছে, সবাই এমপি হওয়ার উপযুক্ত। আর খুচরা প্রার্থী আছে আরও দশজন করে, ধরেন যারা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র, তারাও এমপি হতে চায়। তাহলে মোটামুটি দেখবেন যারা নমিনেশন পেপার কিনেছে এদের সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার চার হাজার হয়ে যায় যদি কেনার সুযোগ দেওয়া হতো। তো এর মধ্যে থেকে তিনশো প্রার্থীকে সিলেক্ট করা যে কোনো দলের জন্য, বিএনপি Awami League এই দুটো দলের জন্য খুব কঠিন একটা বিষয়। তো সেই কাজ অনুযায়ী বিএনপি যে তাদের দুশো সাঁইত্রিশটি আসনে তাদের একক প্রার্থী ঘোষণা করেছে এবং এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো মেজর সমস্যা হয়নি। খুব অল্প দুই তিনটা আসনে বোধহয় একটু তাদের এলাকাতে বিক্ষোভ হয়েছে, অসন্তোষ হয়েছে। এছাড়া মোরলেস সবাই দলের সিদ্ধান্ত মেনে নিয়েছে। এটা একটা ব্যতিক্রম, এটা ইতিপূর্বে কখনো হয়নি। এমনকি দু হাজার আঠারো সনে অনেকগুলো মনোনয়ন নিয়ে বিএনপি অফিসে রীতিমতো ভাঙচুর হয়েছে, মির্জা ফখরুল সাহেবের বাসায় আক্রমণ হয়েছে, তারপর সে গ্লাস ট্লাস ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, রিজভী সাহেবকে ঘেরাও করা হয়েছে। তো এইবার এই ঘটনাগুলো ঘটেনি। এটা বোঝা যাচ্ছে যে বিএনপি অতীতের যে কোনো সময়ের চাইতে সাংগঠনিকভাবে তার নেতাকর্মীদের উপরে বেশি কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে। দ্বিতীয় আর একটা কারণ হতে পারে, সেটা হলো যে সবাই ধরেই নিয়েছে বিএনপি ক্ষমতায় আসবে। এটা বাইরে যারা লোকজন আছে তারা ধরুন নাইনটি পার্সেন্ট লোক মনে করে যে বিএনপি ক্ষমতায় আসবে, আর বাকি টেন পার্সেন্ট হলো তৃতীয় কোনো শক্তি আসতে পারে, ইলেকশন না হলে অজানা কোনো আশঙ্কা হতে পারে। কিন্তু ইলেকশন যদি হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা নাইনটি পার্সেন্ট লোকের একটা জেনারেল পারসেপশন। অন্যদিকে যারা বিএনপির লোকজন তাদের এই বিশ্বাসের সংখ্যা হলো হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট। এখানে কোনো বিন্দু নাই, কোনো পার্সেন্টেজ নাই। বিএনপি সব লোকই বিশ্বাস করে যে তারাই ক্ষমতায় আসবে। তো একটা ক্ষমতা যখন আসে রাজনৈতিক দল, তখন সেখানে অনেকগুলো ব্যাপার থাকে। ধরে নেওয়া হয় যে লোক ক্ষমতায় আসবে, তখন সেখানে চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পুলিশ, রাষ্ট্রদূত, বহু সংখ্যক, অন্তত ধরেন দশ হাজার পলিটিক্যাল পোস্ট থাকে সারা বাংলাদেশে। তারপরে যিনি প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রী হবেন, এমপি হবেন, এই পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতা দিয়ে তিনি তার যে কোনো প্রতিদ্বন্দ্বীকে ভ্যানিশ করে দিতে পারেন, অনেক কিছু করতে পারেন। তো এই কারণেও মানে সরাসরি বিএনপি যে সমস্ত লোক মনোনয়ন প্রত্যাশী, কিন্তু সে পায়নি, কিন্তু ওটাকে সে চ্যালেঞ্জ করতে পারছে না। কেন? তার ধারণা যে Tarek Rohman সাহেব প্রধানমন্ত্রী হবেন, তারপরে বিএনপি ক্ষমতা আসবে, আর যে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে শতভাগ এমপি হয়ে যাবে। তো এমপি হওয়ার পরে আমি যখন তার সঙ্গে যদি এখন শত্রুতা করি, সে তো আমাকে ডলা মারবে, আচ্ছা মতো বাঁশ ডলা দেবে। আর এদিকে যদি Tarek Rohman সাহেব খালি হুকুম দেন তাহলে তো কোনো কথা নাই, মুহূর্তের মধ্যে কেয়ামত হয়ে যাবে। ফলে এই কারণে পুরো পরিস্থিতি, দলের যে অভ্যন্তরীণ যে শৃঙ্খলা এখনো পর্যন্ত যাকে বলা হয় পক্ষে আছে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, সমস্যাটা হলো যে এত আগে দলীয় প্রার্থী কখনোই ইতিপূর্বে বাংলাদেশে ঘোষণা করা হয়নি।
আচ্ছা
এখন দলীয় প্রার্থী ঘোষণা করার সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকাতে পোস্টার হচ্ছে, লিফলেট হচ্ছে, তারপরে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, এবং এটা নেতাকর্মীদের একটা দাবি যে ডেইলি সকালবেলার সময় ধানের শীষ ধানের শীষ মিছিল করতে হবে, পান বিড়ি খাওয়ার পয়সা দিতে হবে, হুন্ডা গুন্ডার পয়সা দিতে হবে, গেট হবে, নেতা যাবে। তো ঢাকা থেকে নেতা যখন শুধু সপ্তাহে একবারও যায়, মোটামুটি আপনি ধরে রাখেন যে পার ডে পাঁচ লাখ টাকা খরচ, আর একবার সে মানে গরিব এলাকা হলে দশ লাখ আর ধনী এলাকা হলে বিশ থেকে ত্রিশ লাখ টাকা তার পার ইন্টারভেনশনে খরচ যাবে, যে কয়দিন থাকবে। মানে পাঁচ লাখ টাকা হিসেবে প্রথম দিন দশ লাখ টাকা, এরপরে পাঁচ লাখ পাঁচ লাখ করে যাবে আর কি। তো এইভাবে আসলে আগামী একশো দিন যদি আমরা ফেব্রুয়ারি পর্যন্ত ধরি, প্রত্যেকটা প্রার্থীর জন্য এটা একটা বিরাট বার্ডেন। এই বার্ডেন সে যদি মোকাবেলা করতে না পারে, আর এই টাকার জন্য যদি হাত পাতে, নেতাকর্মীরা যদি আশেপাশে আবার সে চাঁদাবাজি করে, তাহলে এটা বিএনপির জন্য বুমেরাং হয়ে যাবে। এই হলো সমস্যা। আর অন্যদিকে যেটা আছে,
আচ্ছা, আপনি যে বলছেন এই যে সপ্তাহে একবার গেলে পাঁচ লাখ বা দশ লাখ টাকা তার খরচ করতে হবে, তারপরে হুন্ডা গুন্ডা, এইসব বিষয়গুলো কি এখনো আছে? আমি তো একটা পরিবর্তিত পরিস্থিতিতে কথা বলছি,
এটা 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 ছাড়া কিসের পরিবর্তিত পরিস্থিতি? আপনার নেতা যাবে, আপনি ফিরাতে পারবেন নাকি? একশো মোটর সাইকেল চলে আসবে। এখন এক একটা মোটর সাইকেলে করে যে তিনজন করে ছেলেরা আসে, ভাড়া ঠাড়া সহ ওকে দুই হাজার টাকা দিতেই হবে, there is no way. আবার আপনি বলে দেবেন যে পাঁচটা মোটর সাইকেল বেশি আসবে না, তাহলে আপনার মানে প্রতিপক্ষ এটা হবে না। মানে নির্বাচনের হয় কি, প্র্যাকটিক্যাল যে জিনিসটা আছে ওটার বাইরে আমরা যেতে পারবো না, যত কিছু হোক না কেন পরিবর্তন হবে না।
যত পরিবর্তনই হোক
এই জন্য হয় কি, প্রত্যেকটা রাজনৈতিক দলই মূলত তিন সপ্তাহের জন্য একটা ঝুঁকি নেয়। মানে এক মাস নির্বাচন তফসিল ঘোষণার পরে এক মাস, এরপরে মাঠ যায়। আর আমরা যারা ইলেকশন করেছি আমরা মূলত শেষের সাত দিন সেন্টার কমিটি করে শেষের সাত দিন ওই ঝুঁকিতে নেই যে এই সাত দিন আমাদের খরচ যাবে। তো ওই সাত দিনের খরচে কোনো কোনো এলাকাতে এক কোটি টাকা চলে যায়, কোনো কোনো এলাকাতে দশ কোটি টাকাও চলে যায় সাত দিনের খরচ সামলাতে, সাত দিনের খরচ সামলাতে।
সাত দিনের খরচ, তাহলে নির্বাচনী ব্যয়ের যে একটা হিসাব দেয়া থাকে,
এটা এটা না, এটা একেবারে বোগাস একটা জিনিস, মানে এটা এটা সামহাও বাস্তবতার সাথে মিল নেই। এবং নেতার পক্ষে যদি স্লোগান না হয়, মিছিল না হয়, চায়ের আড্ডাতে মানে প্রত্যেকটা চায়ের দোকান ফ্রি থাকবে, নেতার যাবে সেখানে খাওয়া দাওয়া সব কিছু হবে। তো এটা বিএনপির জন্য একটা বিশাল, মানে যারা থাকবেন তাদের জন্য একটা বিশাল বার্ডেন হয়ে যাবে। এর কারণ হলো যে যখন একটা স্বল্প সময়ের জন্য নির্বাচন হয়, আমি দু হাজার আঠারোতে দেখেছি, তারপরে দু হাজার তিনটা নির্বাচন, দু হাজার ছয়, তারপরে যেটা হলো না, আর দু হাজার আটে যেটা করেছি। তো এখানে অন অ্যাভারেজে সবচেয়ে কম খরচ গেছে এরকম লোকের হলো পঞ্চাশ লাখ টাকা, আর যারা বেশি টাকা দিয়ে এমপি হয়েছে মানে তাদের তো আসলে আনলিমিটেড, আনলিমিটেড। তো ওটা যদি হয় পনেরো দিনের খরচ বা তিন সপ্তাহের খরচ, তাহলে এই একশো দিন, একশো দিন এই টেমটা যদি মানে ধরে না রাখতে পারে বিএনপি, তাহলে এই যে আগে যে অ্যাডভান্স ঘোষণা করা হলো, ধরেন কোনো মারামারি হলো না, কাটাকাটি হলো না, গোলাগুলি হলো না, এর মধ্যে আবার চট্টগ্রামে যে ঘটনাটা ঘটছে ওটা তো একেবারে মানে করোনার চেয়ে তো ভয়াবহ আকার ধারণ করবে। ধরুন পাবলিক তো নিরাপদ মনে করতে হবে মিছিলের মধ্যে,
মানে চট্টগ্রামের ঘটনা বলতে আজকের ঘটনা আপনি বলছেন,
রাইট, যে একজন প্রার্থীর উপর গুলি চালানো হয়েছে, আর একজন মারা গেছে, হ্যাঁ রাইট।
এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হয়েছে এবং তাদের একজন কর্মী মারা গেছে।
এরকম যদি আরো দুই চারটা ঘটনা ঘটে বা ঘটানো হয়, বিএনপিকে তো অপদস্থ করার জন্য, রেসের বাইরে রাখার জন্য দেশি বিদেশি অনেক চক্র আছে, অনেক চক্র আছে, আতঙ্ক তৈরি করছে। তো এরকম প্রার্থীকে কেন্দ্র করে যারা এখন টার্গেটেড হয়ে গেছে, অথচ নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয় নাই, সেনাবাহিনী মাঠ থেকে আর উল্টো তারা তাদের ফোর্স, স্ট্রাইকিং ফোর্স অর্ধেককে নামে নিয়ে আসছে। তো যার জন্য এটা যথেষ্ট আনন্দ তৈরি করেছে, উদ্দীপনা তৈরি করেছে নেতাকর্মীদের মধ্যে। আর প্রতিপক্ষ এই মুহূর্তে যে সকল বিষয় নিয়ে বিএনপিকে খুব বিব্রত করছিল, বিএনপি যেমন বিএনপি একটা দল, এটা যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি বলল যে আগে একশো আসন দিতাম, এখন আর একশো আসন পাবে না, পঞ্চাশ আসন। কিন্তু এই যে বিএনপির প্রার্থী ঘোষণা করার পরে বাংলাদেশের অন্য কোনো প্রান্তে অন্য কোনো প্রার্থীর নাম আসছে না, অন্য কোনো রাজনৈতিক দলের নাম আসছে না, শুধু বিএনপি বিএনপি। এটা বিএনপির জন্য একটা বিরাট পজিটিভ। কিন্তু বিএনপি যারা প্রতিপক্ষ তারা তো খুব অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে যে ও মাই গড, এতকাল কি করলাম, এই চোদ্দ মাস বসে যা কিছু করলাম, বিএনপি এই দুশো সাঁইত্রিশ জন লোকের ঘোষণা দেওয়া, খালি ঘোষণা দিয়েছে, এতে সব কিছু অল অফ the narrative, সেই গণভোট কোথায় গেল, সংস্কার কোথায় গেল, জুলাই আগস্ট সনদ কোথায় গেল, এই ফুলকলি, তারপরে কি যেন শাপলাকলি, এই প্রতীক কোথায় গেল, এগুলো নিয়ে যেটা বিরাট বিতর্ক ছিল, কেয়ামত হয়ে যাবে, এটা না দিলে ওটা হবে, এটা না দিলে ওটা না হবে, ফাটাই ফেলবো, এটা করবো, এই সব জিনিসগুলো একটা ঘোষণার মাধ্যমে সব শূন্য হয়ে গেল।
না, শাপলা কলি।
তো তারা তো আসলে খুব অপমান বোধ করছে যে হ্যাঁ
তারপর তারা বলছে যে বিএনপি নাকি আগের জায়গা থেকে বের হতে পারে নাই, গডফাদারদের এখনো নমিনেশন দেওয়া হয়েছে।
ওইটা না না ওইটা ওইটা ওইটাই বলছে। এই কথা বলার পর এখন তারা তো চেষ্টা করবে, ন্যারেটিভ দেওয়া হোক, পলিসি দেওয়া হোক, বুদ্ধি দেওয়া হোক, তলে তলে বিভিন্ন রকমই হোক, বিএনপিকে যাকে বলা হয় তার অগ্রযাত্রাকে শেষ করে দেওয়ার জন্য। তো অবশ্যই বিএনপি সেটা কগনিজেন্সে রেখেই তো আগাবে আর কি, আর সেটা আগাতে না পারলে তো আর তাদেরকে সাস্টেন করা সম্ভব নয়।
আরেকটি বিষয়ে বলা হচ্ছে যে বেগম Khaleda Zia র নির্বাচনে অংশ নেওয়া নিয়েও অনেকে অনেক কথা বলছে, এই বিষয়টি কি
এটা এটা আমি পার্সোনালি মনে করি যে এটা তা ঠিক হয়নি, মানে অ্যাজ এ যদি আমার একান্ত ব্যক্তিগত মতামত, কেন উনি সম্মান এবং মর্যাদার এমন একটা জায়গাতে চলে আসছেন যে এখন ধরুন তিনি তিনটা আসনে জয়লাভ করে আসবেন, কিন্তু আমরা তো তাকে সরকারের প্রধান বানাতে পারছি না। ওই অবস্থাতে বড় জোর তাকে রাষ্ট্রপতি হিসেবে নেওয়া যেতে পারে, তার বডি এটা অ্যালাউ করছে না, সর্বোচ্চ রাষ্ট্রপতি হতে পারবেন আমাদের আবেগের জায়গায়, তাও উনি হবেন কিনা সন্দেহ। কিন্তু নির্বাচনটা এখন যে ঝুঁকির মধ্যে গেছে, সেই ঝুঁকির মধ্যে যদি নির্বাচন না হয়, ভোট কেন্দ্রে যদি ভোটার পর্যাপ্ত না আসে, বেগম জিয়া যেখানে প্রার্থী সেখানে যদি সেই আমিরামি নির্বাচনের মতো ফাইভ পার্সেন্টের বেশি ভোটার না আনা যায়, তাহলে ওনার যে সারা জীবনের যে লিগেসি, সেই লিগেসিটা নষ্ট হয়ে যাচ্ছে। আবার অন্যদিকে হয় কি, রাজনীতিতে কখনো দ্বৈত শাসন থাকে না, রাজনীতিতে একক কর্তৃত্ব একক নেতৃত্ব থাকে। Sheikh Hasina Sheikh Hasina, ওখানে জয় থাকা চলবে না, Sheikh Hasina যেখানে আছে ওখানে বঙ্গবন্ধু থাকা চলবে না। তো এখানে Tarek Rohman সাহেব আছেন, নির্মম হলেও সত্য, এখানে বেগম জিয়া এবং Tarek Rohman সাহেব কন্টেম্পোরারি একসাথে চলতে পারে না, নেতৃত্ব থাকবে একজনের হাতে। যদি বেগম জিয়া হন তো বেগম জিয়া। তো এখন সিইও হিসেবে, প্রধান নির্বাহী হিসেবে সে, আমরা তো দুই হাজার আঠারো সন থেকেই দলীয় নেতাকর্মীরা Tarek Rohman সাহেবকে পোর্ট্রেট করে আসছে। ফলে এখানে তিনটা সিটে Tarek Rohman সাহেব যদি দাঁড়াতেন, আমার দৃষ্টিতে সেটা সর্বাঙ্গীন সুন্দর হতো, because তিনি তো মানে একেবারে বিএনপির সবাই এক বাক্যে বলছে তিনি হবেন প্রধানমন্ত্রী, তাহলে কেন তাকে পোর্ট্রেট করে? এখন বিএনপির যে অবস্থা, বেগম জিয়াকে দাঁড়া করলে তিনটা আসনে যেভাবে জিতবেন, Tarek Rohman সাহেবকে দাঁড়ালে তিনটা আসনে তিনি জিতবেন, কেন তাকে বাদ দিয়ে বেগম জিয়াকে পোর্ট্রেট করা হলো? হ্যাঁ, because দল ক্ষমতা আসলে যদি দল চাইতো যে উনি প্রধানমন্ত্রী হবেন বা অসুবিধা নাই তো, মানে যেভাবে চাইবেন সেভাবে করা যেত, কিন্তু তা না করে যেহেতু তিনি মুভ করতে পারছেন না, এমনকি কথাবার্তা বলা থেকে শুরু করে এগুলো তার মাত্রার বাইরে গেলে তাকে হাসপাতালে যেতে হয়। তো এই জায়গাটা, এই বিবেচনাটা নিয়ে এই মুহূর্তে কেন তাকে ফ্রন্ট লাইন আনা হলো, এটা আমার এটা আমার একান্ত ব্যক্তিগত, হয়তো দলের যারা ঘনিষ্ঠ আছেন, আমি তো দলের সাথে ওইভাবে জড়িত নই, তো যারা দলের ঘনিষ্ঠ আছেন তারা জিনিসটা ভালো বলতে পারবেন, কিন্তু অ্যাজ এ মনে করেন আমি যদি একবার এই দলের জন্য ইলেকশন করেছি, আর এই দলের জন্য আমার স্যাক্রিফাইস আছে, স্যাক্রিফাইস আছে Awami League থেকে বিএনপিতে এসে একটা ইলেকশন করা, এটা মুখের কথা না। দু হাজার আঠারো সনে এটা মানে ক্ষমতায় থাকা, ও মানে আমার আমার বাসাটা আবার ঢাকা কলেজের পেছনে, ওখানে যে যা আমার মানে যে কোনো সময় আমাকে ট্রাকের নিচে ফেলে যদি একেবারে পিষে ফেলতো, একটা টু শব্দ করার মতো লোক ছিল না, তো আমি সেই ঝুঁকি নিয়েছি।
এবং Awami League ক্ষমতায় থাকে।
তারপরে বিএনপি করার কারণে আমার মিল কারখানা ব্যবসা বাণিজ্য তছনছ করা হয়েছে, মামলা মোকদ্দমা দিয়ে। মানে আমি দু হাজার আঠারো সনে আমার যে ব্যবসা বাণিজ্য ছিল তার এখন ফাইভ পার্সেন্টও নেই, নাইনটি ফাইভ পার্সেন্ট নষ্ট করে ফেলা হয়েছে বা নষ্ট করে দেওয়া হয়েছে। ইভেন আমার যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়িটা এমনভাবে ভাঙছে একটা ইটও সেখানে নাই, টিউবওয়েলটা পর্যন্ত উঠে নিয়ে গেছে।
তো যার জন্য এই দলটা, আমি এই দলের জন্য নির্বাচন করছি না, ওইটা আমি Tarek Rohman সাহেবকে দু হাজার উনিশ সনই বলছি যে আমি নির্বাচন করব না। তারপর গত এক বছর যাবত বলছি নির্বাচন করবো না, কিন্তু আমি চাই যে দলটা ভালো করুক, এই দলটা ভালো করুক, because এই দলের জন্য আমার পরিশ্রম আছে, শ্রম আছে, আমার বিনিয়োগ আছে, তো এরা ভালো করুক। তো সেই দিক থেকে বেগম জিয়া যখন ধরেন আমি Awami League এর সংসদ সদস্য, তখন তাকে নিয়ে আমি একটা লেখা লিখেছিলাম, স্বপ্নলোকের কল্পযুগে বেগম জিয়ার রাজনীতি। মানে বেগম জিয়া এই লেখাটা নাকি অনেকবার, আট দশ বার পড়েছেন এবং he was so interested to meet with me. আমাকে বলেন, কারণ আমি আমাকে যখন প্রস্তাব দেওয়া হলো, আমি বললাম যে দেখুন আমি একটা দলের এমপি, তার সাথে গিয়ে যে আমি দেখা করি এটা আসলে শোভনীয় হবে না। তো কাজেই তার প্রতি আমার যে সম্মানটা, মর্যাদা, যে ফিলিংস, সেই ফিলিংস থেকে আমার কাছে মনে হচ্ছে যে না ঠিক আছে, তাকে তার সম্মানের জায়গায় থাকুক না। তিনি আপোষহীন, তিনি অজেয়, কখনো পরাজিত হননি, তিনি সর্বজন শ্রদ্ধেয়া, এবং Awami League এর পক্ষ থেকে তাকে যে সমস্ত ব্যাড ন্যারেটিভ দেওয়া হতো, সারা দেশের মানুষ এটা নিয়ে খুব আহত ছিলেন। তো কাজেই কেন আমি তাকে এরকম একটা জায়গাতে, বিতর্কের জায়গাতে আনতে যাব? বঙ্গবন্ধুকে নিয়ে যেভাবে Awami League বাড়াবাড়ি করেছে, বাড়াবাড়ি করার পরে মানে তাকে জাতির পিতার পরিবর্তে সবাই রেহানা হাসিনার বাবা বানানোর চেষ্টা করেছেন, এটা Awami League এর অনেক লোক পছন্দ করেননি। তদ্রূপ একইভাবে এখন জীবিত লিজেন্ড হিসেবে রাজনীতির বেগম জিয়ার সাথে এই মুহূর্তে বাংলাদেশে আর কেউ মুরব্বী নেই, তো সব দিক থেকে মুরব্বী, এবং তার যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, তিনি রাজপথ, ক্ষমতা, প্রধান সামরিক আইন প্রশাসকের স্ত্রী, প্রেসিডেন্টের স্ত্রী, সব মিলিয়ে তার যে একটা ধারাবাহিকতা আছে, সেই ধারাবাহিকতাটা এভাবে থাকুক না, একটা লিগেসির মধ্যে থাকুক। এটা এই দিক থেকে আমি আমি দ্বিমত পোষণ করছি।
অসংখ্য ধন্যবাদ। জি, বুঝতে পেরেছি।